জামালপুরে হালকা বৃষ্টিতে হাঁটু পানি, ভোগান্তিতে রয়েছে সাধারণ মানুষ। বিস্তারিত থাকছে শরিফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। আজ মঙ্গলবার সকালে জামালপুরে থেমে থেমে হালকা বৃষ্টি হলে বৃষ্টির পানি শহরের বিজয় চত্বর, গেইটপাড় মেইন রোড, বাগাবাড়ি স্কুলের পিছনের রাস্তা, হিরু সড়কের বিভিন্ন অলিগলি থেকে শুরু করে প্রধান প্রধান সড়কেও হাঁটু পানি জমে থাকায় সড়ক ও বিভাগ, এলজিইডি, পৌরসভা অপরিকল্পিত রাস্তা করায় এবং পানি নিষ্কাশনের জন্য ড্রেনেজ ব্যবস্থা না থাকায় বিপাকে পড়েছে জরুরি প্রয়োজনে বের হওয়া স্কুল কলেজের ছাত্রছাত্রী, বিভিন্ন পেশাজীবী মানুষ। কয়েকজন পথচারী জানান, এই সড়ক দিয়ে মেলান্দহ মাদারগঞ্জ যাতায়াত করে মানুষ। সামান্য বৃষ্টিতেই সড়ক পানিতে তলিয়ে যায়। ভাঙা সড়কে রিক্সা, অটো, ভ্যান উল্টে অনেকেই দুর্ঘটনার শিকার হয়েছে। তাই দ্রুত রাস্তাটি সংস্কারের দাবি জানান তারা। পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় পৌর শহরের বিভিন্ন অলিগলিতে বৃষ্টির পানি জমে যাতায়াতের অসুবিধায় পড়েছে স্থানীয় লোকজন। শহরের উন্নত ড্রেনেজ ব্যবস্থা না থাকায় পানি আটকে থাকে রাস্তায়। এক্ষেত্রে স্কুল কলেজের শিক্ষার্থী সহ সাধারণ মানুষের যাতায়াতে দুর্ভোগ পোহাতে হয়।
এখানে গর্ত আছিল, মানে পানি থাকার কারণে গর্ত হয়ে গেছিল। ওই দিনই মনে করেন যে সাত আটটা গাড়ি পোল্ট্রি খাইছে যাত্রী সহ।
একটু বৃষ্টি হলে যে অবস্থা শুরু হয়, হ্যাঁ এগারো পানি হয়ে যায়। এনে এইভাবে যে এটা হয়রানি, প্রত্যেকটা দিন বৃষ্টি হলে জ্যাম বাজে, আমার যাওয়া একটা সমস্যা। এটা দ্রুত সমস্যা করা উচিত।
আঙ্গ বিজয় চক্কর পানি আইলে এক আঠু পানি হয়ে জায়গা, অটো উল্টে জায়গা, সিএনসি উল্টে জায়গা, হুন্ডার উল্টে যায়। কালকে দুই ঠ্যাং ভাঙ্গে গেছে গা, হাত ভাঙ্গে গেছে গা।
হিরু সড়কের এই বৃষ্টির কারণে অনেক বেহাল একটা অবস্থা। প্রতিদিন এই রাস্তা দিয়ে আমাদের যেতে হয়, হাঁটু পর্যন্ত পানি হয়, আমাদের যেতে অনেক কষ্ট হয়। আমরা যথার্থ কর্তৃপক্ষের কাছে রাস্তাটি সংস্কার করার জন্য আবেদন জানাই।
আমি এখানে চল্লিশ বছর যাবৎ আমি বাস করি আমার ছেলে মেয়ে নিয়ে। আমাদের রাস্তাঘাট না থাকার দরুন আমাদের এই আমার অত্র এলাকার বাসী আমরা চলাফেরা করতে পারি না। একটু বৃষ্টি হলেই পানি জমে যায়, রাস্তার পরিধি একবারই কম। আমরা এই এই এলাকাবাসী আমরা ভীষণ সমস্যায় আছি আমরা এই রাস্তা নিয়ে। এখানে যদি একটা ড্রেন যদি হয় তাহলে হয়তো বা পানিটা সরে যাবো গা।